আসসালামু guys, my name is Madiha vlog. তো গাইস, আজকে একটা নিউ ভিডিও এসে পড়েছি। তো আজকে আমরা করবো বেলপুরি চ্যালেঞ্জ, আর আজকে আমাদের একটা নিউ মেম্বার থাকবে। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। হ্যালো গাইস, তো এখন আমার চাচাতো ভাই বেড়াতে আসছে, তো তার জন্য ও আজকের ভিডিওটাতে থাকবে। তো গাইস, এটা হচ্ছে আমার চাচাতো ভাই। তোমরা ওকে মনে হয় আমার দেশের ব্লগে দেখেছিলা। তো গাইস, আজকে খাবার খাচ্ছি আমরা এগুলি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে অনেকদিন পর একটা বড় ভিডিও আনলাম। আজকে আমরা বেলপুরি চ্যালেঞ্জ করবে, হচ্ছে আমার বোন আর হচ্ছে আমার চাচাতো ভাই। ও গ্রাম থেকে আসছে, এই জন্য আজকের ভিডিওতে নিচ্ছি। আমরা অনেকদিন পরে এই ভিডিওটা আপলোড করতেছি, কারণ আমরা বড় ভিডিও অনেক আগে একদিন আপলোড করছিলাম, আর আজকে আপলোড করবো।
কারণ গাইস আমাদের পরীক্ষা ছিল, তার জন্য আমরা এই কদিন ভিডিও ছাড়তে পারিনি।
আর হচ্ছে আমার চাচাতো ভাই তো বললামই, আজকে আমরা করবো বেলপুরি চ্যালেঞ্জ।
কিছু রুলস আছে, সেটা আমার বড় ভাই বলবে।
আচ্ছা আমি বলি, সবগুলা খাইতে হবে, টক সহ খাইতে হবে, আর পানি তো আছে, পানি এক গ্লাস শেষ করতে হবে, পানি নেওয়া যাবে না, এটা হচ্ছে রুল। কারণ আগে ভিডিওতে খালি পানি দিয়ে খালি গিলা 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 খায়।
আর এখন আমরা পানিশমেন্ট নিয়ে আসি। এখন পানিশমেন্ট নিয়ে আসি। পানিশমেন্ট
পানিশমেন্ট যে এক করে লাস্ট হবে তৃতীয় নাম্বার, সে হবে হচ্ছিলাম কাঁচামরিচ, আর যে দ্বিতীয় নাম্বার হবে সে হবে হচ্ছে ডিয়ার পাবে, আর যে ফাইনাল ফার্স্ট হবে সে তো ফার্স্টই, ঠিক আছে?
ওকে গাইস, আমরা আজকে ভিডিওটা শুরু করি। 3 2 3 2 1 গো।
সবাই বিসমিল্লাহ বলে নিও। আমাদের শেষ হয়ে গেছে। না, চিন্তা দেখানো শেষ হয় নাই। আরে আমি তো এবারও জিতবো তাইলে।
আমার অনেক মরিচ পড়ছে, তার জন্য বেশি করে নিচ্ছি।
আমি তো জিতে গেছি। গাইস, এই ভিডিওটা শুরু করার আগে যে আমার চাচাতো ভাই বলছে কি ওরে বলে কেউ হারাতেই পারবো না। গাইস, আমার হয়তো চারটা আছে, আর ওর এখনো কতগুলো আছে, ছয়টা আছে। আর আমার বোনের কথা বাদে দিলাম, ও তো সবসময় আরে।
পানি শেষ হয়ে গেছে। ঝাল তো হবেই। মাত্র তিনটা।
গাইস, আবার একটু বন্ধ করছে।
এটা তো বলতেছিল না যে কাঁচা অন্য কারণে খেতে পারবো না।
ফুচকা নাও, ফুচকা নাও।
হুম? কেন বুঝতে?
আল্লাহ।
আরে, কি স্বাদ। এই, সরি। হায় হায়, চিন্তা আগে গেছে। জিয়ান তুই তেরে গেছো। আসে আমার একটা। আমি এতক্ষণ আস্তে আস্তে খাইতেছি আর ওইদিকে সব খাই লাইতেছে।
আল্লাহ।
হ্যাঁ, শেষ করে দেখাইতে হইব। পানি আছে। গাইস শেষ, ফার্স্ট। গাইস এখন দেখা যাবে ও ফার্স্ট, ও সেকেন্ড হয় না ও সেকেন্ড হয়।
আহ।
থার্ড।
মুখ নেই। আল্লাহ।
গাইস একটু পরে দেখা করছি, সবকিছু ফ্রেশ করে আবার আসলাম। হ্যালো গাইস, আবার আসলাম, এতক্ষণ সব পরিষ্কার করে আসলাম। স্যার জিতছি হইতেছে, ফার্স্ট হইতেছে আমি, সেকেন্ড হইতেছে ও, আর থার্ড হইতেছে ও। লাস্টের
গাইস গাইস গাইস, ওই ও খেলার আগে
দিকে যেমনে খাইছে ও গাইস, এই খাবারটা দেখলে গাইস আইসা দিব স্যার এমনি। তো ওগুলা বাদ দিই।
গাইস গাইস, ও খেলার আগে বলছে যে আমার সাথে কেউ চ্যালেঞ্জে পারবে, তো লাস্টে তো ওই লাস্ট হইছে।
এখন গাইস হইতেছে এই যে দেখেন স্যার, এই কাঁচামরিচ, ছোট মরিচের জাল বেশি, এই যে একেবারে একটুখানি পুরোটা খাইতে হবে একেবারে। না
পুরা লাল গাইস।
এ কামড় দিলে না, পুরোটা দিতে হবে একেবারে গোড়ার থেকে একেবারে খাইতে হবে।
চাবাইতে। আর ও এমনি তো ঝাল খাইতে পারে না।
তার জন্য গাইস মিষ্টি টক আনছে।
মিষ্টি চা।
দাঁত দিয়ে জিভ লাগায় না।
দে দে আগে দেয় দিব তো চাওয়া চাওয়া কিলো।
এখন 5 সেকেন্ড বসে থাক না, 1 মিনিট বসে থাকতে হবে। ওকে, আমি টাইম নিয়ে এসেছি।
আর ঝাল লাগে না? ঝাল নাই কাঁচামরিচ। এই যে আরেকটা নে হতো।
একটা কইছিলা ভাই, এটা ঝাল আছে ভাই, একটা কইছো না, একটা কইছো না।
আচ্ছা একটা একটা খাইতে পারতে খাইছি। এবার হচ্ছে সিনথিয়ার পালা। সিনথিয়া এবার দিতে হয়েছে, তার জন্য সিনথিয়া হবে ডিয়ার। সিনথিয়া তুমি কি ডিয়ার নিবা বলো তো? কি ডিয়ার নিবা?
আমি নেই, তোমরা আমারে 100 টাকা দিবে, এটাই আমার
এটা তো হইব না, এটা তো হইব না।
ওর 100 টাকা ঘুষি দি।
হ্যাঁ, 100 টাকা বেশি।
না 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 না
গাইস এই চ্যানেলে ও বলছে আমরা 100 টাকা দিয়ে আমরা 100 টাকার বদলে 100 টাকা ঘুষি দিয়ে দিব। আমি 50টা, ও 50টা, ঠিক আছে?
খেলবো না।
তা তুমি তো তাহলে ভালো কিছু বলো। কি?
নিজের উপর কি কেউ দোষ চাপাতে চায় তার নামটা আমি
আচ্ছা ও গাইস তাহলে ওকে আমরা কি দিতে পারি? কানের উপর দিতে পারি 20 বার।
না
আমার জন্য 10, 20, 10 বার, জন্য 10 বার, ঠিক আছে? ঠিক আছে গাইস, পারবে গাইস, আমি রাজি, ও রাজি।
না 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 না, তোমরা বলবো আমি বলবো এটা, তারপর আমি বলবো নাহলে না আমি বলি।
কি কি না না, এত ভালো, এত ভালো। কি পেঁয়াজ খাইবা? আদা কি কি তাড়াতাড়ি তাড়াতাড়ি
দাঁড়াও, আমি
তাড়াতাড়ি করো। কানের উপর, ঠিক আছে?
না না না, আমি করবো যে যা জানো সব কিছু আমি কানে দেবো না।
না এটা না, এখন হবে হচ্ছে ও এখন কানে ধরবে। গাইস ও এখন থালা বাসন ধোবে, কারণ ওর আমি বলছি কানে ধরে অভ্যাস করতে, ও মানে না। এটা যেটা ইজি ওটা করে এখন বলে থালা বাসন দিব গাইস। এখন ওটা থালা বাসন দেবো আমি একটু পর গাইস। অফ কর
গাইস এখন আমি যাব থালা বাসন মাজতে, চলো।
কর কর। গাইস আরে বলছিলাম সহজ কাজ দিছিলাম, আর ওইটা মানে নাই, এখন এটা দিতেছে গাইস। দেখেন এই যে যেটি খাইছি ওটি সব আবার ধুয়ে দিচ্ছি আরে গাইস। এখন ওটি সব ধুইব গাইস। প্রথমে কি সসটা দিছিলাম ওটা মারলা না কে তুমি কও? কানে ধরে অভ্যাস করতো আমার লেগে 10 বার, আমার ভাইয়ের জন্য 10 বার, এই 20 বার হয়ে গেত। তা না, এবার এই যে এতগুলো ধুইতে হইবে এখন কাচের জিনিস, এই টকগুলা খাইয়া দিতে হইব। টকগুলা খাইয়া দিতে হইব। গাইস দেখেন দিতেছে।
কাজ করতে কি মজা,
কাজ করতে আবার কেমন কেমন করতে
কাজ করতে কি মজা।
কাজ করতে মজা মজা লাগে অনেক।
কাজ করতে মজা পুরো আমার পাতা।
গাইস কারো বাসায় কাজের বল লাগলে বলবেন, মাত্র মাত্র 500 টাকার বিনিময়ে কাজ করে দিয়ে আসবো।
না ভাই, 200 টাকা দিলে হইব, 200 টাকা দিলে ভাই পাঠাই।
200 টাকা দিলেই হইব, 200 টাকা দিলেই হইব, একেবারে পুরা ঘর থেকে শুরু করে বাথরুম পর্যন্ত পরিষ্কার করে দিয়ে আসবো গাইস, একেবারে গাইস।
কি এই প্লেট পরিষ্কার করো। আইছে
চূড়াবাদ কি?
ফালাও এটা। আরে ফালাও।
তিনটে পরোটা।
আর ওইটা কি পরোটা আনলিমিটেড আর সবজি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। দেখি তোমার কেমন লাগতেছে বলো তো তুমি এটা পরিষ্কার করতে।
না, সেই স্বাদ লাগতেছে।
<laughs> সেই স্বাদ।
হ্যাঁ তিনটা বাটি, আনলিমিটেড ঝোল, মানে টক টক একবারে সুন্দর মতো সাফাই করে দিবে।
গাইস সত্যি কিন্তু বলবেন। হ্যাঁ তাড়াতাড়ি করে দাও, ভালো তাড়াতাড়ি করে দাও, ভিডিও বেশি লং হয়ে গেছে।
শেষ।
হ্যাঁ প্লেট কে দিব?
এটা কে খাইছে?
এটা তুমি খাইছো।
এটা আমি।
জিয়ান খাইছে এটা। আচ্ছা গাইস হইছে থাক, ভিডিও করবো নে ভাই, আস্তে আস্তে ডলার মধ্যে করবো নে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ইন্ট্রো দেওয়া দাও, এই জায়গায় কাম করতে করতে
আমার কাজ শেষ।
হ্যাঁ ইন্ট্রোটা লাস্টে এটা দিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শেষ আমার কাজ।
না না না, এনে এনে বলে দাও, তাড়াতাড়ি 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 বলে দাও।
শেষ তো। তো গাইস আমার কাজ শেষ হয়ে গেল। আর গাইস জানো কি হয়েছে, আমরা ওকে মরিচ খাওয়ানোর পর ও বলছে যে মরিচে কোনো ঝালই ছিল না। আর ওই মরিচটা গাইস, ওই মরিচটা রাখার পরে আরো বড় একটা মরিচ পেয়েছিলাম, তার তো খাওয়াতে পারিনি। তো গাইস আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ব্লগে। টাটা।